আঠারো পিস সোলার প্যানেল দিয়ে করছি। এক একটা সোলার প্যানেলের ওয়াট আছে হলো আপনার ছয়শো পনেরো, গ্যারান্টি আছে তিরিশ বছর, তিরিশ বছর।
ত্রিশ বছর। ভাই অনেকে বলে ভাই ত্রিশ বছর পরে আপনারা খুঁজে পাওয়া যাইবো।
আর যে এটা একটা একটা ইম্পর্টেন্ট কথা বলছেন যে আসলে তিরিশ বছর পরে আমি এরকম নাও থাকতে পারি বা আমি মরেও যেতে পারি, এরকম একটা বিষয় হতে পারে। তো এই যে অথেন্টিক যে কোম্পানিগুলো আছে, যেগুলো অথেন্টিক প্রোডাক্ট, যখনই আপনি এই সিরিয়াল নাম্বার দিবেন যে এটা জিঙ্কো অরিজিনাল প্রোডাক্ট, যেটা বাংলাদেশের কান্ট্রির যে সিরিয়াল নাম্বার, সেটা যখন আপনি অ্যানালাইজ করতে পারবেন তখন কিন্তু আপনি এই প্রোডাক্টটা আমি না থাকলে আপনাকে কোম্পানি দিয়ে দেবে, কোম্পানি আপনাকে তিরিশ বছর।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি দিয়ে দিবে।
যে কোম্পানির এটা হলো ফাইভ কিলো ওয়াট একটি হাইব্রিড ইনভার্টার।
কিন্তু ভিতরটা কিন্তু সেই, মানে সেটআপটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমরা যে যখনই বড় ধরনের কোনো সেট আপ করি সেক্ষেত্রে আমরা ছোট বড় সবাইকে আমরা সাজেস্ট করি যে আপনি এইভাবে সব ফুল কমপ্লিট নেবেন। রহিমআফরোজ আইপিএস ব্যাটারি আর টিভি টু, এই আর টিভি টু হান্ড্রেড, এটা হলো মডেল, বারো ভোল্ট। আমরা চারটা ব্যাটারি দিচ্ছি আটচল্লিশ ভোল্ট।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে আমরা কোথায় চলে আসছি। আমরা সেই সুদূর ঢাকা থেকে আজকে চলে আসছি দর্শনা কেরুর মিল। আপনারা সবাই কিন্তু জানেন যে বাংলাদেশে কিন্তু কেরুর মদ অনেক বিখ্যাত। আর আজকে আমরা যেখানে চলে আসছি সেটা হচ্ছে সেই কেরুর পাশেই কিন্তু আমরা চলে আসছি। আর আপনারা এই সেটআপ দেখে কিন্তু বুঝতে পারছেন যে আমরা আজকে কিসের ভিডিও করব। তো বন্ধুরা এই সেটআপটা করতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মোটামুটি এখানে কিন্তু হচ্ছে অনেক প্যানেল বসানো হয়েছে। আর এই হচ্ছে যে প্যানেলগুলো বসানো হয়েছে এগুলা কি জন্য, কি কাজের জন্য এগুলা ব্যবহার করা হবে এবং আপনারা এই সোলার গুলা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। তো আমি কিন্তু হচ্ছে তাদের ফোন নাম্বার এবং ঠিকানা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এবং এখন বর্তমানে কিন্তু শীতের সিজন চলতেছে, আর শীতের সিজনে কিন্তু মোটামুটি হচ্ছে সোলারের দাম কিন্তু আপনারা জানেন যে কম থাকে। আর সেই ক্ষেত্রে যারা সোলার লাগাবেন চিন্তা করতেছেন তারা কিন্তু ঝটপট লাগাই ফেলতে পারেন। ঝটপট লাগাইলে কি হবে, আপনি গরমের সময় যেই সোলারটা কিনতে হবে কমে বেশিতে, সেটা কিন্তু শীতের সময় আপনারা একটু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের এই পুরো সেটআপটা কিভাবে করা হয়েছে এবং এখানে কি কি চলবে এবং আপনারা কি কি হচ্ছে কত টাকার মধ্যে এই সোলার গুলো পাবেন এবং আপনারা কিভাবে পাবেন সব বিস্তারিত আলোচনা করা করা হবে। এবং আপনারা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আমরা শুধু ঢাকা থেকে এই দর্শনাতে চলে আসছি এই সোলার প্যানেল বসানোর জন্য। সেই সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সারা বাংলাদেশ কিন্তু হচ্ছে আপনারা চাইলে যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছে আপনার বাসা বাড়িতে সোলার সিস্টেমটা চালু করতে পারবেন। কারণ বর্তমানে কিন্তু বিদ্যুতের বিলের দাম কিন্তু বাড়তে আছে, আর সেই ক্ষেত্রে কিন্তু একবার লাগাইলে কিন্তু আপনারা মোটামুটি তিরিশ চল্লিশ বছর কিন্তু এই সোলার থেকে সার্ভিস নিতে পারবেন। তো বন্ধুরা আজকের পুরো ভিডিওতে এই সোলার সিস্টেমে কত খরচ হয়েছে এবং এগুলা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন এবং এগুলা কিভাবে আপনারা হচ্ছে আহ, লাগাবেন সব বিস্তারিত আলোচনা করবে হচ্ছে আমাদের সুজন ভাই। আর আমরা চলেন আজকে সুজন ভাইয়ের কাছ থেকে ক- জেনে আসি। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি খুবই ভালো আছি। এবং এই শীতের ভিতরে আমরা চলে আসছি দর্শনাতে, এটা চুয়াডাঙ্গা জেলা, আর এটা জেলা পড়ছিল আপনার চুয়াডাঙ্গা। তো আমরা এখানে একটি বড় হাইব্রিড সোলার সিস্টেম করছি। এটা হলো এখানে আঠারো পিস সোলার প্যানেল দিয়ে করছি। এক একটা সোলার প্যানেলের ওয়াট আছে হলো আপনার ছয়শো পনেরো ওয়াট করে, ছয়শো পনেরো ওয়াট।
ছয়শো পনেরো ওয়াট।
এবং এটা হলো জিঙ্কো যে এন টাইপ সোলার প্যানেল, যেটা অথেন্টিক বাংলাদেশে যে জিঙ্কো সোলার প্যানেলটা আসে সেই প্যানেল দিয়ে কিন্তু আমরা করেছি। এবং এটার প্রত্যেকটা এক একটা প্যানেলের থেকে আমরা single output ampere ampere voltage এবং আপনার ওয়াট, এই তিনটা কিন্তু আমরা সিঙ্গেল একটা প্যানেলে আপনি যেমন একটা আসছিল আপনার ছয়শো পনেরো ওয়াট, যেহেতু এখন শীতের বেলা যেহেতু এখন শীতের বেলা তারপরেও এখান থেকে পাঁচশো দশ, পাঁচশো সতেরো, পাঁচশো পনেরো এরকম করে কিন্তু আসতেছে একটা প্যানেল থেকে। হ্যাঁ, তো এটা এজন্যই অথেন্টিক বলছি যে আপনার যখনই একটা প্রোডাক্ট নেবেন, এটা স্ক্রিনে এটার যে স্টিকার আছে সেই স্টিকারে আপনি দেখতে পারবেন যেখানে মডেল নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপরে আপনার এই সোলার প্যানেল গুলো নেবেন, তাহলে আপনারা ঠকবেন না।
আচ্ছা সুজন ভাই, আচ্ছা এখানে কত প্যানেল বসাইছেন?
এখানে প্যানেল দেওয়া ছিল আঠারো পিস, মানে এগারো হাজার ওয়াট, এগারো হাজার ওয়াট।
এগারো হাজার ওয়াট। আচ্ছা, এগারো হাজার ওয়াট দিয়ে কি কি চালানো সম্ভব?
এই এগারো হাজার ওয়াট দিয়ে আপনার ফুল, এই যে তিনতলা একটা বাড়ি, এই বাড়ির ফুল তিনতলা আপনি এখানে চালাতে পারবেন, তিনতলা বাড়ি চালাতে পারবেন।
তিনতলা বাড়ি চালানো যাবে। আর হচ্ছে বলে প্রথমেই বলি যে হচ্ছে গ্যারেন্টি কতদিনের দিচ্ছেন?
এই প্যানেলের ওয়ারেন্টি আছে হলো তিরিশ বছর, তিরিশ বছর
তিরিশ বছর। এই প্যানেলের এই প্যানেল তো ওয়াশ করা যাবে মেবি।
জি ওয়াশ করা যাবে জি।
আচ্ছা, এটা ওয়াশেবল প্যানেল।
এটা এবং এটা আরেকটা আছে, যেমন এটা এটা যে ময়লা, অনেক প্যানেল আছে ময়লা ধরে রাখে, এই প্যানেলটা ময়লা ধরে রাখবে না।
হ্যাঁ, ও আচ্ছা, এটা উপরে গ্লাস দেওয়া না?
হ্যাঁ, এটা গ্লাস দেওয়া, এটা আরেকটা ইয়ে আছে পুলিশ শিট, এটাতে কোনো গ্লাস এই আপনার ধরে আপনার কোনো ময়লা ধরবে না এই প্যানেলটা, এরকম আর কি।
ও আচ্ছা, তো এটা হচ্ছে আঠারোটা প্যানেল সহ এটার হচ্ছে কস্টিং কেমন আসছে? আর এটার হচ্ছে আপনার যদি কেউ চায় যে আমার বাসায় আমি বিদ্যুৎ বাদে আমি হচ্ছে জাস্ট সোলার আইপিএস চালাবো, সেটা কি সম্ভব?
অবশ্যই সম্ভব। আর যেমন আমাদের আরো প্রজেক্ট আছে আমাদের চ্যানেলে সোলার সিস্টেম বিডিতে দেখবেন আপনারা অনেক, আমাদের ওই চ্যানেলটাতে প্রচুর পরিমাণ সোলারের ভিডিও দেওয়া আছে। তো আপনারা যদি এরকম মনে করেন যে আপনার বাসাতে টোটালি কোনো কারেন্ট নেই বা নতুন কোনো বাড়ি করছেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন যে আপনারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন, হাইব্রিড সোলার সিস্টেম করবেন।
হাইব্রিড
একটা আছে অফ গ্রিড হাইব্রিড, একটা আছে শুধু হাইব্রিড, আর একটা আছে আপনার অফ গ্রিড, শুধু অনলি অফ গ্রিড। সেটা হলো আপনার টেকনোলজি কিছু আছে আপডেট, যেমন এমপিপিটি টেকনোলজি আছে, পিডব্লিউএম টেকনোলজি আছে। এই টেকনোলজি দ্বারা আপনারা এটা বিস্তারিত আমি বলে দিব।
গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এই প্যানেলের গ্যারান্টি আছে তিরিশ বছর, তিরিশ বছর।
তিরিশ বছর। ভাই অনেকে বলে ভাই তিরিশ বছর পরে আপনারা খুঁজে পাওয়া যাইবো।
আর যে এটা একটা, একটা ইম্পর্টেন্ট কথা বলছেন যে আসলে তিরিশ বছর পর আমি এরকম নাও থাকতে পারি বা আমি মরেও যেতে পারি, এরকম একটা বিষয় হতে পারে। তো এইটা যে অথেন্টিক যে কোম্পানিগুলো আছে, যেগুলো অথেন্টিক প্রোডাক্ট, যখনই আপনি এই সিরিয়াল নাম্বার দিবেন যে এটা জিঙ্কো অরিজিনাল প্রোডাক্ট, যেটা বাংলাদেশের কান্ট্রির যে সিরিয়াল নাম্বার, সেটা যখন আপনি অ্যানালাইজ করতে পারবেন, তখন কিন্তু আপনি এই প্রোডাক্টটা আমি না থাকলে আপনাকে কোম্পানি দিয়ে দিবে, কোম্পানি আপনাকে তিরিশ বছর ওয়ারেন্টি দিয়ে দিবে, কোম্পানি দিয়ে দিবে, বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি দিয়ে দিবে, তিরিশ বছর ওয়ারেন্টি কোম্পানি দিবে। আর আমি আমি যতটুকু জানি যে সোলারের মধ্যে কয়েকটা ভাগ আছে এবং হচ্ছে কিছু মালের কোয়ালিটির তারতম্য আছে।
হ্যাঁ, এখানে দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো এন টাইপ, একটা হলো পি টাইপ। তার মধ্যে আবার কিছু আছে যেগুলো বাংলাদেশে আপনার কান্ট্রি যে এটাকে বলে যে আপনি কান্ট্রিতে অ্যালাউ না, ঠিক আছে? আপনি যেমন লট যেভাবে কিনেন, যেমন আমাদের যেমন লট কিনি না, এরকম লট, লটের যে প্রোডাক্ট গুলো আসে সেটাও কিন্তু জিঙ্কুরি, সেখানে কেউ আপনি চাইলে নিজেও আপনি ইম্পোর্ট করে নিয়ে আসতে পারবেন লটের মাল। তখন কি হবে যে আপনার ওই লটের মালটা কিন্তু কান্ট্রিতে কোনো সিরিয়াল নাম্বার আসবে না, ওটা কোনো সিরিয়াল নাম্বার আসবে না, ওটা হলো আপনি জাস্ট কিনে নিয়ে আসবেন, জাস্ট লেখা থাকবে হলো আপনার জিঙ্কো প্যানেল, ঠিক আছে?
ও আচ্ছা, জিঙ্কো প্যানেল না?
জি
আচ্ছা, এটার আছে, এটা যে লট না বা এটা যে হচ্ছে সিরিয়াল কান্ট্রি থেকে হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্ট করা, এটা বোঝার উপায় কি আছে?
জি, এটার বোঝার উপায়, এটার পিছনে আপনার বারকোড সিস্টেম করা আছে, বারকোড আছে, এবং এখানে একটা সিরিয়াল নাম্বার আছে।
বারকোড সিস্টেম। আচ্ছা, আমরা কি একটু দেখতে পারি না?
আপনি এই জায়গাটা দেখেন, এই যে এখানে দেখেন, এখানে একটা সিরিয়াল নাম্বার আছে, এই যে সিরিয়াল নাম্বারটা ওখানে, হ্যাঁ, ওখানে ওনাদের যে পজ আছে সেই পজে কিন্তু এটা শো করবে, পজে শো করবে।
ও আচ্ছা, এই যে আমরা একটা সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছি, এই সিরিয়াল নাম্বার পজে শো করবে। আচ্ছা, পিছনের পার্টটা যদি দেখি আমরা, মোটামুটি তো হচ্ছে ইয়ে দেখলাম যে আপনি যে সেটআপটা যদি আমরা একটু দেখি।
হ্যাঁ, পিছনে একটু নিচে নামতে হবে। আমি হ্যাঁ, আমরা এই যে এদিকে দেখি,
আচ্ছা, এই যে এই সেটআপ গুলো কিন্তু
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে মানে এখানে এটা এটা জংশন বক্স, এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে, হ্যাঁ, জিঙ্কো, এই যে দেখেন জিঙ্কো সোলার, এই দেখেন পনেরোশো ভোল্ট এখানে লেখা আছে, ঠিক আছে।
এই যে এটা কি ভাই? জিঙ্কো না? ও আচ্ছা,
আর এই যে এখানে জিঙ্কো স্টিকার দেওয়া আছে, এখানে একটা বারকোড সিস্টেম আছে। আরেকটা জিনিস যেটা, সেটা হলো আপনি এনটাইপ কিভাবে বুঝবেন, এই দেখেন এখানে কিন্তু আমাদের এই যে ওপেন সার্কিট ভোল্টেজ, ঠিক আছে, ওপেন সার্কিট ভোল্টেজ মানে ছয়শো, এই দেখেন এই যে ছয়শো পনেরো ওয়াট এন লেখা আছে, হ্যাঁ এন লেখা আছে, এই এনটা কিন্তু আপনি N type, এটা টেকনোলজি আপডেট, আপডেট টেকনোলজি, এবং এটা ব্যাক সাইডেও কিন্তু সেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, new new N type. ও আচ্ছা, ব্যাক সাইডও সেম।
হ্যাঁ, এখান থেকেও কিন্তু দেখেন গরম হয়েছে না, গরম, এখান থেকে কিন্তু আপনি সাপোর্ট পাবেন, মানে দুইটা সাইড দিয়ে যখন আপনাকে দিবে তখন আপনি কিন্তু ছয়শো পনেরো ওয়াট পাবেন দুইটা সাইড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অনেক গরম। ও আচ্ছা আচ্ছা, ছয়শো পনেরো দুইটা সাইড দিয়ে পাবেন।
এখানে আপনি ব্যাক সাইডের থেকে পাবেন, ফ্রন্ট সাইড থেকেও পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড দুইটা থেকে তারা হচ্ছে ইয়ে তাপ।
হ্যাঁ, এটা হলো বাইফেসিয়াল সোলার প্যানেল, এটাকে বলা হয় বাইফেসিয়াল সোলার প্যানেল।
ও আচ্ছা,
আর এটা আপনি দুই পাশ থেকেই বিদ্যুৎ কনজিউম করতে পারে। আর আমরা এখানে আমাদের কানেকশন সিস্টেম গুলো দেখেন, এখানে সবগুলো কিন্তু সিরিজ করা হয়েছে, এবং এই যে প্রত্যেকটা এই যে তারের ভিতরেও কিন্তু লেখা থাকবে, ঠিক আছে, লেখা থাকবে এখানে জিঙ্কো সোলার লেখা থাকবে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের আমাদের এই সোলার থেকে এই বাসায় যেমন আপনার দুই গোড়া পানির মোটর আছে, ইন্ডাকশন চুলা আছে, এরপর আপনার রাইস কুকার আছে, ফ্রিজ আছে, ওভেন আছে এবং গিজার আছে, মানে সব অল এভরিথিং, এই বাসার সব এভরিথিং কিন্তু আপনি চালাতে পারবেন এই সোলার সিস্টেম থেকে।
সব এই সোলার দিয়ে।
হ্যাঁ, এখানে কিন্তু আমরা একটা বড় ধরনের একটা সবচেয়ে নামি দামি কোম্পানির একটা ইনভার্টার ইউজ করেছি, সেটা হলো যে আমাদের দে কোম্পানির একটি হাইব্রিড সোলার ইনভার্টার আমরা ইউজ করছি।
ও আচ্ছা, আচ্ছা, আমরা ফুল ফুল সেটআপটা হচ্ছে নিচে গিয়ে দেখবো যে এখান থেকে কিভাবে হচ্ছে।
হ্যাঁ, নিচে গিয়ে দেখতে পারবো আমরা, উপরে সেটা দেখে নিচ্ছি আগে। আর এখানে যে এক্সট্রাকচারটা করছে দেখেন, এটা কিন্তু আপনি এক ইঞ্চি এক সুতা পরিমাণ আপনার লাগাতে পারবেন না, আপনি এটা ধাক্কা দিয়ে দেখতে পারেন, হ্যাঁ, এটা খুবই শক্ত।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে মানে অনেক অনেক খুবই শক্তপোক্ত একটা
হ্যাঁ, আর আমরা এই যে অ্যাঙ্গেল গুলা দিছি এবং আপনারা এখানে যে পিলার গুলা দিছি, এখানে দেখেন প্রত্যেকটা প্লেট দিয়ে তারপর আটকে দিছি।
পিলার। হ্যাঁ
কারণ একটা বড় স্ট্রাকচার যখন করবেন তখন এখানে যেমন আমি যে এলাকাটাতে আছি এটা দর্শনা, এটা হলো আপনার চুয়াডাঙ্গার ভিতরে পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে এক কিলোমিটার হলো ইন্ডিয়া কাছে, এক কিলোমিটার যদি আমরা যাই তাহলে কিন্তু ইন্ডিয়ার বর্ডারে চলে যাবো আমরা, ঠিক আছে।
হ্যাঁ
তো যখন আমরা যখন আমরা ইন্ডিয়ার বর্ডারে চলে যাব তখন কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলাদেশের শেষ প্রান্তে চলে আসছি আমরা।
আচ্ছা, শেষ প্রান্তে চলে আসছি আমরা।
হ্যাঁ, তো এই হাইব্রিড সোলার সিস্টেম গুলো কিন্তু আমরা সারা বাংলাদেশেই করে থাকি।
আচ্ছা, যদি কেউ হচ্ছে আপনার মানে বাংলাদেশের মানচিত্রের মধ্যে যে জায়গা আছে সেখানে গিয়ে তো আপনারা করে দিয়ে আসেন।
জি জি, আমরা এটা যেমন করলাম আপনার এই যে যেমন বাংলাদেশ একদম বর্ডারে আপনার চুয়াডাঙ্গাতে করলাম, আর একটা করলাম হলো আমাদের জকিগঞ্জ একটা করছি, দেখবেন ওটা একদম <clears throat> Meghalaya আছে না, ইন্ডিয়ার মেঘালয়, সেই মেঘালয়ের যে বর্ডার, সেই বর্ডার ওখানে একটা করছি আমরা, ওখানেও আমাদের ইন্ডিয়ার ইয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা ছিল জকিগঞ্জটা হলো আপনার আহ মেঘালয় থেকে আরো একশো কিলো দূরে।
ও আচ্ছা,
আর একটা করছি আমরা যেটা মেঘালয়, সেটা হলো আর একটা প্রজেক্ট। এগুলো সব হলো ইন্ডিয়ার বর্ডারের যে সাইড গুলো সেখানে।
মানে যেখানে হচ্ছে বিদ্যুতের অনেক সংকট বা হচ্ছে বিদ্যুৎ সমস্যা প্রবণতা অনেক বেশি থাকে, সেখানে হচ্ছে ইয়ে করে
জি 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 পর্যন্ত আপনি পঞ্চাশ বছরও প্যানেল নষ্ট করতে পারবেন না।
তাই লাইফ
জি, প্যানেল আপনি পঞ্চাশ বছর নষ্ট করতে পারবেন যদি আপনি না ভাঙেন। তার ভিতরে আছে যদি ডুপ্লিকেট প্রোডাক্ট কিনে ফেলান আপনি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আউটপুট পাবেন না।
মানে খুবই খুবই কম পাওয়া যায়।
আপনি এখানে যেমন আমরা আঠারো পিস প্যানেল লাগাইছি, আমরা আমাদের ভিতরে কোনো ডাউট নাই যে আমরা এটা থেকে কম পাবো, এরকম কোনো ডাউট নেই।
আচ্ছা সুজন ভাই একটা কথা বলি যে সর্বনিম্ন হচ্ছে কত একটা বাসা বাড়িতে মোটামুটি তিনটা ফ্যান বা চারটা ফ্যান চালানোর জন্য কত ওয়াট ইউজ করা যাইতে পারে, এটার জন্য সর্বনিম্ন কত টাকা খরচ হইতে পারে একটা একটা বাসায়? মনে করেন যে একটা ফ্যান একটা লাইট চালানোর জন্য বা সামথিং কিছু কাজ করার জন্য।
আর ধরেন আমাদের হাইব্রিড সোলার সিস্টেম যদি করি, আমরা এক ব্যাটারি সিস্টেমে কিন্তু হাইব্রিড সোলার সিস্টেম আছে, এক ব্যাটারি, যেটা এখানে আমার চার ব্যাটারি আটটা ব্যাটারি লাগবে যদি এগারো করতে যাই আমরা দুইটা ইনভার্টার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সেটা
আমরা যদি বাসা বাড়ি চিন্তা করি যে আমাদের বাসায় পাঁচটা ফ্যান আছে বা পাঁচটা লাইট আছে, একটা টিভি আছে, একটা ফ্রিজ আছে, সেক্ষেত্রে আমাদের যে হাইব্রিড সোলার ইনভার্টার আছে সেটা হলো আমাদের আঠারোশো ওয়াটের আপনার যে সোলার ইনভার্টার, সেটার নাম হচ্ছে আমাদের চ্যানেলে আছে সোলার সিস্টেম বিডিতে দেখবেন যে এখানে আছে হলো আমাদের ইসান পাওয়ার একটা সোলার ইনভার্টার আছে, খুবই ভালো মানের, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ইনভার্টার। তো এই ইনভার্টার গুলো যখন আপনারা ইউজ করবেন তখন কিন্তু আপনারা এক ব্যাটারি সিস্টেমে আপনার ছোটখাটো যে লোডগুলো সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এইখানে কস্টিং কেমন আসবে মনে করেন?
এখানে বেশি না, এখানে কস্টিং আসে আপনার কত পঁচাত্তর হাজার টাকার মতো কস্টিং আসে।
আচ্ছা, অনেকে বলে যে ভাই দশ হাজার পনেরো হাজার টাকায় সোলার লাগাই,
আর দশ হাজার পনেরো হাজার টাকা যে সোলার গুলো বলে সেগুলো ডিসি সিস্টেম বলে। হ্যাঁ, এটা হ্যাঁ সিস্টেম আমাদের সোলার সিস্টেমের ক্যাটাগরি চারটা, একটা হলো আপনার hybrid, on grid, off grid, আর হলো ডিসি সিস্টেম।
ডিসি সিস্টেম ডিসি।
চারটা সিস্টেমের ক্যাটাগরিতে হয়। এখন আমরা যখন দেখি যে অনলাইনে বলে যে ভাই দশ হাজার টাকা সোলার সিস্টেম সবকিছু চালাতে পারবেন, আসলে এভাবে না, আপনারা একটা ক্যাটাগরিতে যেতে হবে, আপনি কি চালাবেন সে তার উপর ডিপেন্ড করে আপনার কত ওয়াট সোলার সিস্টেম লাগবে এবং কত কয়টা ব্যাটারি লাগবে এবং কত টাকা খরচ হবে।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি কতদিন দেন?
আমাদের যদি ব্যাটারি আপনার বিভিন্ন রকম আছে, দুই বছর আছে, আড়াই বছরের আছে, পাঁচ বছরের আছে, পাঁচ বছরের যেটা লিথিয়াম ব্যাটারি আছে, চার বছরের আছে, ঠিক আছে।
আচ্ছা
তো আপনার লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে আমরা বেশিরভাগ লিড অ্যাসিড ব্যবহার করি এই কারণে যে আমাদের যাতে আমরা লোড ক্যাপাসিটি যেটা আপনার কনজিউম করে যেটা রিজার্ভ করবে সেটা যাতে লং টাইম ব্যাকআপ দিতে পারে।
আচ্ছা, অনেকে বলে যে ভাই হচ্ছে ব্যাটারি ছাড়াই ডাইরেক্ট সোলার থেকে হচ্ছে আপনার বিদ্যুৎ উৎপাদন করে হচ্ছে সেটা হচ্ছে ইউজ করা যাবে, মানে আমার যে ব্যাটারির যে প্রবলেম, যে ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে বা ব্যাটারি বসে যাইতে পারে, এই প্রবলেমটা বাদে কি হচ্ছে সোলার আইপিএস লাগানোর কোনো সিস্টেম আছে?
এটা আপনার অন গ্রিড সিস্টেম, যেটা আপনার অন গ্রিড সিস্টেম যেটা হয় যে আপনার গ্রিডের সাথে যোগ হয়, এটা হলো আপনার গ্রিডের সাথে যোগ হয়, তখন আপনার কোনো ব্যাটারি লাগে না।
হ্যাঁ,
কিন্তু এখানে একটা প্রবলেম আছে, যেটা হলো অন গ্রিড করলে আপনি কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণই চলবে, বাট কারেন্ট যখন চলে যাবে তখন আর চলবে না।
কেন? মানে অনেক সময় তো দেখা যায় যে ভাই ব্যাটারি ছাড়াও আপনার অনেক জায়গায় হচ্ছে আপনার পানির সেচ পাম্প গুলো এইভাবে এখন বর্তমানে
সেচ পাম্পের যে বিষয়টা আমি আপনাদেরকে বলে, যারা সেচ পাম্প করতে যাচ্ছেন, আমরা আমাদের কাছ থেকে আপনার সেচ পাম্পের যে প্রোডাক্ট গুলো সেগুলো নিতে পারবেন, সেগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে করে যাচ্ছি। আপনারা যেটা করবেন যে ওখানে কিন্তু এই হাইব্রিড সোলার ইনভার্টার লাগবে না, ওখানে লাগবে B F D controller. B F D controller এরকম সোলার প্যানেল লাগানো থাকবে, তার ভিতরে আমরা বিএফডি কন্ট্রোলার সার্কিট ব্রেকার ঠিক করে দিব, দেন সরাসরি আমরা মোটর চালাতে পারবো
V F D controller. ও আচ্ছা, মানে এখানে ব্যাটারি কোনো আছে ভিএফডি কন্ট্রোলার দিয়ে আপনার ইয়ে দরকার নেই।
না। এখানে ব্যাটারি বিএফডি কন্ট্রোলার দিয়ে আপনি সেচ পাম্পের ক্ষেত্রে বিএফডি কন্ট্রোলার ব্যবহার করা হয়
আচ্ছা, যদি এটা ভিএফডি কন্ট্রোলার যদি গ্রামে বা বাড়িতে বাসা বাড়িতে ইউজ করা হয় সেক্ষেত্রে
না, বাসা বাড়ির জন্য ওটা হলো থ্রি ফেজ হয়তো, আর ওটা ওটার যে সিস্টেমটা, যে মোটরটা, সেই মোটরটাই টোটালি আলাদা হয়।
ও মোটরটাই আলাদা হয়।
জি
আচ্ছা, আপনি আজকে যে লাইন এই যে আমরা দেখতে পাচ্ছি এই সাইড দিয়ে লাইন কিন্তু নিচে চলে গেছে অলরেডি, দুইটা এই যে পাইপ দিয়ে কিন্তু সব কানেকশন গুলা জয়েন করে নিচে চলে গেছে।
জি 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 জি
তো চলেন আজকে আমরা দেখে আসি যে আপনার নিচের সেটআপ গুলা কিভাবে আপনারা করছেন।
জি নিচের সেটআপটা
সুজন ভাই, এগুলা কি দেখতেছি ভাই?
এগুলো হলো হাইব্রিড সোলার ইনভার্টার, যেটা আমি বলছিলাম যে আপনার দে কোম্পানির, এটা হলো ফাইভ কিলোওয়াট একটি হাইব্রিড ইনভার্টার।
ও আচ্ছা,
তো আমরা ওখানে যে প্যানেল দেখছেন যে আঠারো পিস, এখানে এগারো ওয়াট এগারো হাজার ওয়াটের সিস্টেম করা হয়েছে, বাট আমরা এখানে দুইটাকে সবগুলো প্যানেল কিন্তু আমি একটাতে দিয়েছি যাতে হ্যাঁ যাতে আপনার এখানে কোনো লস না থাকে।
সবগুলা প্যানেল একটাতে?
কিন্তু এরকম আরেকটি ইনভার্টার কিন্তু আমাদের এখানে ইউজ হবে, আরো আরো একটা ইউজ হবে, এটা নেক্সট ইয়াতে।
ও মানে এই এরকম আরেকটা।
এটা আমরা এখন অনলাইন ফার্স্ট টাইম এটা ইনস্টল করতেছি।
ও আচ্ছা,
তো এই কানেকশন গুলো সব আমি নিজেই করছি, এগুলো সবগুলো আপনার, হ্যাঁ এগুলা এটা টোটালি যা লাগে একদম আর্থিং থেকে শুরু করে সব, সার্জ প্রোটেকশন, ব্যাটারি, আপনার এমসিবি থেকে শুরু করে এসি সবকিছু কিন্তু আমরা কোনো মানে এই ইনভার্টারটা যাতে কোনো প্রবলেম না পড়ে।
মানে বক্স টক্স গুলো যা আছে আর কি।
হ্যাঁ, যদি যেমন আপনি যদি বজ্রপাত হয় সেক্ষেত্রে এই ধরনের ইনভার্টার গুলোতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু সেই প্রোটেকশন গুলো সব দিয়ে দিচ্ছি এখানে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বজ্রপাতের প্রোটেকশন গুলো এখানে হচ্ছে অলরেডি আছে।
হ্যাঁ হ্যাঁ অলরেডি দিয়ে দিচ্ছি, এখানে পুরো সেট করে দিচ্ছি আমরা। আবার এখানে একটা এটিএস ব্যবহার করছি, হ্যাঁ এটিএস।
এটিএস না?
এখন কিন্তু যদি আমরা এখানে আউটপুট দিই তাহলে এটা অটোমেটিকলি এখানে চলে আসবে।
ও আচ্ছা
হ্যাঁ, এটা অটোমেটিকলি চলে আসবে। বাট আমরা এখানে জানি এই মেশিনে কোনো কারণে প্রবলেম হয়েছে, হ্যাঁ হ্যাঁ এখন অন আছে, জি।
আচ্ছা, এই যে মেশিনটা তো অন আছে এখন।
এখন আপনি এটা যে কোনো ভাবে প্রবলেম হয়েছে, ঠিক আছে, যে এটা যাতে সে লাইনটা যাতে ইউজ করতে পারে, ব্যবহার করতে পারে, সেই জন্য আমরা একটা এটিএস ব্যবহার করছি এখানে, অটোমেটিক চেঞ্জ ওভার।
আচ্ছা আচ্ছা, এইটা কি ভাই?
এটা হলো স্টেবিলাইজার। এখানে দেখেন আমি একটা জিনিস দেখাই, যেমন এখানে রাত্রে সবচেয়ে ভোল্টেজটা বেশি, সব জায়গাতেই বেশি সমস্যা করে।
স্টেবিলাইজার।
যেমন এখানে আছে কত, আপনার তিরিশের মতো আছে, ঠিক আছে, দুইশো তিরিশ হলো ইনপুট ভোল্টেজ, দুইশো তিরিশ আছে, আর এখানে আমরা দুইশো বিশ আমরা দিচ্ছি, মানে ওভার ভোল্টেজটাকে সে এটাকে দুইশো বিশ সবসময় দিয়ে যাবে, স্টেবল ভোল্টেজ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা, মানে এটা হচ্ছে যে ওভার, ও যে ওভার যে ভোল্টেজটা আছে সেটা আছে, সেটা লোডটাকে সে হচ্ছে স্টেবল করবে।
ওভার ভোল্টেজ হয় অনেক সময়, হ্যাঁ লো ভোল্টেজ হয়, হ্যাঁ লো ভোল্টেজ হয়। তো ওভার ভোল্টেজ, লো ভোল্টেজ এইসব ইনভার্টার বা ফ্রিজ, বাসা বাড়ি ফ্রিজ, এসির জন্য খুবই মারাত্মক।
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই।
হ্যাঁ, এগুলো এগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা একটা এই যে এবিআর দিচ্ছি, এটা হলো সাকো ব্র্যান্ডের, হ্যাঁ দশ কেবি, হ্যাঁ দশ কেবি।
ও আচ্ছা, সাকো না? ও আচ্ছা, ও সেটা কিন্তু ভিতরটা কিন্তু সেই, মানে সেটআপটা কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু একটা সার্ভো মোটর, দেখেন এটা ভিতরটা দেখেন, হ্যাঁ হ্যাঁ আমরা যে যখনই বড় ধরনের কোনো সেট আপ করি সেক্ষেত্রে আমরা ছোট বড় সবাইকে আমরা সাজেস্ট করি যে আপনি এইভাবে সব ফুল কমপ্লিট নেবেন, তাহলে কি হবে, আপনার ইনভার্টারটা কোনো কারণে দেখা গেছে নষ্ট হবে না, আপনার ইকুইপমেন্ট গুলো ভালো চলবে।
আচ্ছা, মানে নষ্ট হবে না। ও আচ্ছা,
আর এখানে যে ব্যাটারি গুলো দিয়েছি এটা হলো আমরা আর টিভি টু হান্ড্রেড, হ্যাঁ আর টিভি টু হান্ড্রেড রহিম আফরোজের ব্যাটারি, Rahim Afroz I P S battery R T B two, এই আর টিভি টু হান্ড্রেড, এটা হলো মডেল, বারো ভোল্ট।
আর টিভি টু হান্ড্রেড না? ও রহিম আফরোজ,
আমরা চারটা ব্যাটারি দিয়েছি আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট।
আটচল্লিশ ভোল্ট।
এই চারটা ব্যাটারি থেকে কিন্তু সে সারা রাত ব্যাকআপ নিতে পারবে।
ও আচ্ছা
এই চারটা ব্যাটারি থেকে তার যে রাত্রে যে নর্মাল যে লোডগুলো চলে সেই লোডটা কিন্তু সে সারা রাত ব্যাকআপ নিতে পারবে।
আচ্ছা, এটা এটাতে হচ্ছে আপনার এই চারটা ব্যাটারি থেকে কি কয়টা মোটর বা কয়টা, এটা বললেন যে তিনতলা বাড়ি সব চলবে,
হ্যাঁ, এই তিনতলা বাড়ি সবই চলবে। এখানে মোটর আছে হলো দুই গোড়া একটা, তারপর আপনার রাইস কুকার আছে, আপনার হলো ওভেন আছে, গিজার আছে, এবং আপনার তিনটা ফ্রিজ আছে।
তিনটা ফ্রিজ,
হ্যাঁ, তিনটা ফ্রিজ আছে এবং এসি আছে একটা।
আচ্ছা,
আর এখানে আপনার লাইট ফ্যান আছে প্রায় আট দশটার মতো ফ্যান আছে। আর হলো আপনার লাইট আছে বিশটার মতো, এই লাইট বাড়ির বান্ডারি টান্ডারি সব সহ, হ্যাঁ বিশটার মতো লাইট চলে।
সবকিছু সহ আর কি।
তার একটা ব্র্যান্ড, আর এটা খুবই উন্নত মানের একটা এভিআর বলে এটাকে।
আচ্ছা,
তো এটা খুবই উন্নত মানের একটা এভিআর। তো এখান থেকে আমাদের ফুল কন্ট্রোলটা আমাদের এখানে, এখান থেকে আবার ওনার এই যে বাসার যে এসডিবি আছে এখানে সাপ্লাই হবে, হ্যাঁ এখানে সাপ্লাই হবে।
ও আচ্ছা, হ্যাঁ, এখানে যে বিদ্যুতের ইয়ে,
বাট আমাদের যে ফুল কমপ্লিট, এখন ব্যাটারির ক্ষেত্রে যেটা হয়, ব্যাটারি কেবল গুলো দেখেন, এগুলো আপনি একটু আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন, এটা কিন্তু খুব মোটা।
এগুলা কেবলগুলো কিন্তু অনেক মোটা।
আর এখানে আমরা একশো পঁচিশ এম্পিয়ারের এমসি ব্যবহার করছি, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তো সব হচ্ছে বাইরের মনে হয়।
হ্যাঁ, এগুলো সব বাইরের। বাংলাদেশে কোনো, বাংলাদেশে বলতে শুধু আপনার এই যে সুপারস্টার শুধু আপনার এসি কাটা শুধু ব্যবহার করছি, বাট আর সব কিছু বাইরের।
ও আচ্ছা আচ্ছা, রেটটা কেমন আজকে ডিসেম্বর মাস উপলক্ষে?
আমাদের বর্তমান প্যানেল রেট চলতেছে এখন আঠারো টাকা, একদম মানে আপনার যে পাইকারি রেট যেটা অথেন্টিক প্রোডাক্ট সেই ক্ষেত্রে।
আঠারো টাকা।
আর আমরা যদি আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট সেলই করি না, সেই জন্য আমরা ডুপ্লিকেট প্রোডাক্টের রেটটা বলতে চাচ্ছি না।
ও আচ্ছা
আমরা যেটা বিক্রি করি সব অথেন্টিক বিক্রি করি, এবং আপনি এভাবে দেখে নিতে পারবেন, আমরা লাইভ আমাদের সবকিছু আপনি দেখে তারপর নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা, মানে লাইভ দেখে সবকিছু নিতে পারবে।
হ্যাঁ, সব আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন, কারণ আপনি বাংলাদেশে বর্তমানে আপনার ডুপ্লিকেট সোলার প্যানেল দিয়ে ভরে গেছে। আপনাকে সবাই বলবে যে আমাদের অথেন্টিক, আমাদের অথেন্টিক এবং আমার আমাদের প্যানেলে কোনো সমস্যা নাই। তবে এন টাইপ আর পি টাইপ, আপনাদের কিন্তু পি টাইপ প্যানেলটাই দিচ্ছে একদম কম টাকায়, সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না যে আমাদের কেন আমরা এত কম টাকায় পাচ্ছি। যেমন আমাদের এই যে সোলার প্যানেল গুলো দেখতেছেন, এটা শুধু আপনারা কিন্তু আপনার পঁচিশ টাকা করে সেল করতাম, বাট আমাদের যে জিঙ্কু থেকে একটা অফার আমাদের আছে, যেটা সেটা হলো আমাদের একটা ডিসেম্বর মাস, অনলি ডিসেম্বর মাসে আমাদের ডিসকাউন্ট চলতেছে। এই যে এখানকার যে আমাদের যে খরচটা, সে খরচটা কিন্তু যে যে কস্টিং যেহেতু কম আসছে, এটা কারণ হচ্ছে যে আমাদের ডিসকাউন্ট চলতেছে।
ও আচ্ছা,
এটা ডিসকাউন্ট চলার কারণে আমাদের কম আসছে। এই ডিসকাউন্টটা কিন্তু আমাদের শুধু ডিসেম্বর মাস পর্যন্ত ফুললি থাকবে।
ও এতটুকু জানি যে আপনি অনেক সময় হচ্ছে অনেক কম রেটে কাজ করে থাকেন।
জি,
তো শুধু ডিসেম্বর পর্যন্তই কি কাস্টমারের জন্য এই অফারটা থাকবে, নাকি অন্যান্য সময় যে রেটটা আছে
আপনারা যখন আপনারা যখন সোলার সিস্টেম করবেন, হয়তো আমাকে না আরো দশ জায়গায় দেখবেন যে আসলে অথেন্টিক প্রোডাক্ট, আমার মূল ইস্যুটা হলো আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করব। তো আমার যে অথেন্টিক প্রোডাক্টটা, সেটা যদি আপনাকে কেউ বিশ টাকায় দেয়, যদি আপনাকে কেউ বিশ টাকায়, তার থেকে অন্তত দুই টাকা কমে আমার কাছে নিতে পারবেন, দুই টাকা আমার কাছে কমে নিতে পারবেন।
দুই টাকা কমে আপনার কাছ থেকে?
কারণ কি, আমরা একদম সরাসরি ইনপুট থেকে এনে আপনাদেরকে দিচ্ছি।
ও আচ্ছা, এটা সিস্টেম তো আপনি নিজ হাতে করছেন। আমাকে বললেন যে আপনি এই যে যে প্যানেলের যে যত সেটআপ আপনি সব নিজ হাতে করছেন, এবং হচ্ছে সোলার সিস্টেম যে বিডি যে যে হচ্ছে প্রতিষ্ঠান বা যে শপটা, সেটা সেটা হচ্ছে আপনি নিজে সেটার অনার, মানে আপনি অনার হয়েও কিন্তু আপনি প্রত্যেকটা, আমি যতগুলো সাইডে আপনাকে আপনার দেখছি সবগুলো সাইডে আপনি নিজে থেকে সেই কাজগুলো করে থাকেন, মানে এইটার বিশেষত্বটা কি?
জি, আমি নিজেতে করছি। জি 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 জি। আসলে এটা বিশেষত্ব হলো যে আসলে আমি যেহেতু আমি এই কাজগুলোর সাথে সম্পৃক্ত ছিলাম আগের থেকেই, যখন আমি এটা কোম্পানি যখন আমি নিজেই নেই, তখন আমি চিন্তা করলাম যে আমি যদি বাইরের থেকে লোক দিয়ে কাজ করে তাহলে আমার কস্টিংটা বেশি হচ্ছে, মানে আমার কস্টিংটা বেশি হওয়া মানে একটা কাস্টমারের কস্টিংটা বেশি হচ্ছে। আমি নিজে যদি এই কাজগুলো করে দেই বা আমার একটা তৃপ্তি থাকে যে না আমি আমার নিজ হাতে এই প্রজেক্টটা আমি দাঁড়া করাইছি, এটা কোনো ফল্ট হবে না ইনশাল্লাহ, যদি আপনার ম্যানুফ্যাকচার কোনো ফল্ট না হয়।
আচ্ছা আচ্ছা,
আদারওয়াইজ আপনি টেকনিক্যাল যে সাইটগুলো আছে সেগুলো আমি নিজেই দেখি এবং আমার যে টিম আছে সবাইকে নিয়ে আমি নিজে এই কাজগুলো করে থাকি। কারণ একটা কারণই হলো যে কাস্টমার যাতে কোনো কমপ্লেন আমার কাছে না আসে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের যে ঠিকানা যদি একটু আমাকে একটু বলেন।
আমার অফিসটা হলো হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এফ, একদম ফার্স্ট ফ্লোরেই আমার অফিস। এখানে আসলে আপনারা আমাকে পাবেন এবং স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর একটি বিষয় হলো যে আপনার যদি আপনি দেখা গেছে আপনি শুধু প্রোডাক্ট লাগবে, আপনার সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি।
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিয়ে।
হ্যাঁ, আপনি কন্ডিশনে নিতে পারবেন।
ও আচ্ছা,
তাহলে আপনি আমাকে কিছু টাকা অ্যাডভান্স করলেন, জাস্ট আপনি এটা আপনি নিবেন এরকম।
কুরিয়ার চার্জটা আর কি।
আচ্ছা, আপনি দেখা গেছে যে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেন, আপনাকে আমি প্রোডাক্ট দিয়ে দিলাম, আপনি ওখানে টাকা দিয়ে উঠাই নিতে পারবেন।
ও আচ্ছা।